নবান্ন অভিযানে কি তোমাদের কেউ যাবে? মানে যেহেতু অভয়ের বাবা মা আহ্বান।
হ্যাঁ, আমরা এটা এটা এর আগেও আমরা ক্লিয়ার করেছি, আবার পরিষ্কার করছি যে যে নবান্ন অভিযানের কথা বলা হচ্ছে, আমরা অভয়ের যে মা বাবা রয়েছে, কাকু কাকিমা রয়েছেন, তাদেরকেও আমরা জানিয়েছি যে আমাদের পক্ষে সেই অভিযানে থাকা সম্ভব নয়। কেন সম্ভব নয়, কোন জায়গা থেকে সম্ভব নয়, আমরা স্পষ্ট মনে করি এটা যদি কাকু কাকিমা মানে বাবা মা নিজে ডাকতেন এবং তারপর বিভিন্ন শহরে যোগদান করতেন, এরকম একটা বিষয় হতো, তাহলে সেটা অন্য একটা বিষয় হতো। কিন্তু যেভাবে বিষয়টা এসেছে যে একজন বিরোধী দলনেতা তিনি আগে প্রকাশ্য জনসভায় ঘোষণা করছেন যে আমি অভয়ের মা বাবাকে বলবো যে এরকম একটা প্রোগ্রাম ডাকুন, তারপর সবাইকে তিনি আয়োজন করবেন যে পতাকা ছাড়া যাতে লোক মানে যোগদান করেন।
হুম।
ফলত এই জায়গাটা কোনো যেখানে মানে স্পষ্টত এটা একটা রাজনৈতিক স্টান্স। এবং আরো একটা কথা যে যে বিরোধী দলনেতা এই কথা বলছে তার পাশে আমি কিভাবে হাঁটবো যেখানে সিবিআই এর ভূমিকা এতটা নক্কারজনক।
হুম।
তার মানে শুভেন্দু অধিকারীর ডাকা নবান্ন অভিযানে জুনিয়র ডক্টরস ফ্রন্ট থাকছে না বা যোগ দিচ্ছে না। বামেরা তো অনেক আগেই না বলে দিয়েছে। আর এসইউসিআই ও কংগ্রেস গতকালকে জানিয়েছে অরাজনৈতিক অভিযানের নামে সম্পূর্ণ রাজনৈতিক মোটিভ রয়েছে এই অভিযানে, যে কারণে তারা এই অভিযানে অংশগ্রহণ করবে না।
আমরা অভয়ার বাবা মা যে ব্যথায় ব্যথিত তার সাথে সমব্যথী। এর বিরুদ্ধে যে আন্দোলন সেটা একত্রিত করে করবার অর্থে ডব্লিউবিজেডিএফ যে আন্দোলন করেছে তার যে জনচরিত্র আছে তার সঙ্গেই সবসময় আছে এবং সমস্ত শক্তি দিয়েই থাকব। বাদবাকি কিছু কিছু কর্মসূচি হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সবগুলি অরাজনৈতিক বললেও সেগুলো অরাজনৈতিক হিসাবে থাকছে না, এমন এমন ব্যক্তিত্বের উপস্থিতি থাকছে যেগুলোর সঙ্গে অরাজনৈতিক চরিত্রটা পরিষ্কার থাকছে না।
অর্থাৎ এক বছর পরে সম্পূর্ণ অরাজনৈতিক মুখোশে অভয়ের বাবা মাকে লাইনে এনে শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বা সামনে রেখে অভয়াকে নিয়ে যে রাজনীতির কলকে সাজাতে চেয়েছিল তা শুরুতেই ওং সহায় হয়ে গিয়েছে। কারণ বামেরা থাকছে না ওই অভিযানে, কংগ্রেস তো হাত তুলে নিয়েছে। আর জুনিয়র ডক্টরস ফ্রন্ট যারা এই অভয়া আন্দোলনের কপিরাইট নিয়ে বসে আছে তারাও এই আন্দোলনে শুভেন্দু অধিকারী হাঁটবে যে কারণে, সে কারণে তাদের হাঁটা সম্ভব না তা জানিয়ে দিয়েছে। তাহলে হাঁটবে কারা? হাঁটবে কেবল ন্যাড়া কৌস্তভ বাগচি, ছাত্র সমাজের তরুণ মুখ অর্জুন সিং, প্রথম বর্ষের ছাত্র সন্ময় ব্যানার্জি, নবাগত ছাত্রী অগ্নিমিত্রা পাল এবং সম্পূর্ণ অরাজনৈতিক যৌথ মঞ্চের নেতা শুভেন্দু অধিকারী। আর এতেই খিট খেয়েছে, হাওয়া শুকিয়ে গিয়েছে। অভয়ের বাবা মা এখন গালকাটি গালকাটি শুরু করেছে।
যে শুভেন্দু অধিকারী নিয়ে ওনাদের যদি সমস্যা থাকে আমরা অন্য একটা প্রস্তাব দিতে পারি। যে শুভেন্দু অধিকারী নিয়ে ওনাদের যদি সমস্যা থাকে আমরা অন্য একটা প্রস্তাব দিতে পারি।
শুভেন্দু অধিকারী তো সবার আপত্তি, যে কারণে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র ছাড়া কেউ নামতে চাইছে না, হাঁটতে চাইছে না এই নবান্ন অভিযানে। তাই এখন হাত কামড়াচ্ছে, বিকল্পের সন্ধান দিচ্ছে। এডাল ওডাল করে শুভেন্দুবাবুকে মগডাল ভেবেছিল, কিন্তু যাকে বড় হুনো ভেবে আশায় বুক বেঁধেছিল চাষা, কে জানতো সেই আসলে বাঁশবনের শিয়াল রাজা। এখন আমও গেছে ছালাও গেছে, সম্বল আমরা। কারণ কাকু কাকিমার এই মতলবী চেহারা দেখার পর জুনিয়র ডক্টরস ফ্রন্ট দূরত্ব বাড়িয়ে নিয়েছে, নাগরিক সমাজ পাত্তা দিচ্ছে না, বামেরা তো চরম ক্ষুব্ধ। আর অভয়ামঞ্চ অভয়ামঞ্চ চাটাই গুড়াতে শুরু করেছে। কেবলমাত্র নিজেদের ভুল সিদ্ধান্ত এবং উচ্চাকাঙ্ক্ষার কারণে এক সময় যে বাবা মার পাশে গোটা বাংলার মানুষ দাঁড়িয়েছিল, বর্তমানে সেই বাবা মার পাশ থেকে ধীরে ধীরে সবাই সরে যেতে শুরু করেছে। পুলিশে আস্থা নেই সিবিআই, খুব ভালো কথা। তৃণমূলে ভরসা নেই বাম, আরও ভালো কথা। বর্তমানে বলছে বামেদের ক্ষমতা নেই রাম। আপনারা চাইছেনটা কি? আপনাদের উদ্দেশ্য কি? প্রশ্ন করলে উত্তর একটাই, আমরা তো সেভাবে এখনো বিচারটাই পেলাম না।
উনি আশ্বস্ত করলেন এবং বিচার সম্বন্ধে আমরা বললাম যেটা যেটা আমাদের অসুবিধা আছে সেটা, আমরা তো বিচার এখনও কিছুই পাইনি, সে ব্যাপারটাও ওনাকে বোঝানোর চেষ্টা করলাম। উনি বললেন যথাযথ জায়গায় উনি ব্যাপারটা চেষ্টা করবেন।
কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করলো সেই একমাত্র দোষী সিবিআই জানালো। আদালত তথ্য প্রমাণ খতিয়ে দেখে তাকে দোষী সাব্যস্ত করলো। কিন্তু ওনাদের তাতে হবে না, ওনাদের তাতে মন ভরছে না। আর ভরবেই বা কেন? পিছন থেকে তো যুক্তি দিচ্ছে নারদমুনি। নারদমুনির স্বপ্ন ঢেকেই চড়ে তিনি নবান্ন দখল করবে, আর ওনাদের স্বপ্ন আরজি করার দায় নিয়ে মমতা পদত্যাগ করবে। বলি ডিয়ার কাকু কাকিমা, পড়েছেন জবনের হাতে, অপেক্ষা করুন, কদিন পরে নিজেদের নাক কেটে নিজেদের নাক খত দিতে হবে। তবে শুনতে পাচ্ছি এদিকের হাওয়া খারাপ দেখে গোটাকুড়ি বাস ভাড়া হয়েছে মেদিনীপুরে, সেখান থেকে লোকজন আসবে, যেমন এসেছিল যাদবপুরে। আর এদিকে আবার খবর আসছে পুলিশ নাকি বাবুঘাটের পালোয়ান দিয়ে তেল মালিশ করছে হুলবাড়িতে। আমরা মশাই দর্শক, ব্যাটে বলে এক হলেই হাততালি দেবো ঘরে বসে, যেমনটা এখন দিচ্ছি আপ কি বার টাম সরকার বলা পরম মিত্রের কানমোলা দেয়া দেখে।
हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं।
এই জন্য মোদিজির ভাষণ শোনার আগে আমি ভালো করে কান পরিষ্কার করে নিই, যাতে ঢপবাজিগুলো ঠিকঠাক পৌঁছায় আমার কানের ভিতরে। যে সরকারের আমলে প্রতি বছর চক্রবৃদ্ধি হারে কৃষকের মৃত্যু বাড়ছে, যে সরকারের আমলে কৃষক ট্রাক্টর ছেড়ে গরু বেচে নাঙল দিচ্ছে নিজে, সেই সরকার কৃষকের স্বার্থ রক্ষা করবে।
किसानों की जो आय है, जो इनकम है, वो दो हज़ार बाईस तक हम दो गुना करके छोड़ेंगे, दो गुना करके छोड़ेंगे।
ये तस्वीरें महाराष्ट्र के लातूर जिले की हैं, जहां गरीबी से बदहाल बुजुर्ग किसान अपनी पत्नी के साथ खेत जोतने पर मजबूर हैं। इनके पास इतने भी पैसे नहीं हैं कि ये बैल रख सकें या फिर ट्रैक्टर से किराए पर खेत की जुताई कर सकें।
একমাত্র জন্মগত মিথ্যাবাদী ছাড়া কারোর পক্ষে এত মিথ্যা বলা সম্ভব নয়। যে সরকার কর্পোরেটদের হাতে কৃষকের এমএসপি তুলে দেয়, যে সরকার কৃষকদের আটকাতে সিংহ বর্ডারে রাস্তায় পিরাক বসিয়ে দেয়, যে সরকারের আমলে টানা দেড় বছর কৃষকদেরকে রাস্তায় বসে থাকতে হয়, আন্দোলন করতে হয়, সেই সরকার ট্রাম্পের কানমোলা খেয়ে কৃষক প্রেমের নাটক দেখাচ্ছে। বছরে দু কোটি বেকারের চাকরি, একশো স্মার্ট সিটি, অ্যাকাউন্টে পনেরো লাখ টাকার প্রতিশ্রুতি দেওয়ার পর ক্ষমতায় এসে যে সরকার তাদের দেয়া সেই প্রতিশ্রুতিকে অকপটে জুমলা বলে উড়িয়ে দিতে পারে, সেই সরকার দেশের স্বার্থ রক্ষা করবে, সেই সরকার গরিবের ভালো করবে। যে সরকার নিজেদের আখের ভরাতে, কেবলমাত্র নিজেদের আখের ভরাতে দেশের তিয়াত্তর শতাংশ সম্পদ তুলে দিয়েছে হাতে গোনা কয়েকজন পুঁজিপতির হাতে, যে সরকারের আমলে দেশের বেকারত্ব দিন প্রতিদিন বেড়ে চলেছে, যে সরকার প্রতিবেশী সমস্ত রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলেছে, যে সরকারের আমলে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের জায়গা ছোট হয়ে গেছে, যে সরকার অতিরিক্ত ট্রাম্প ভক্তি দেখিয়ে ট্রাম্পকে প্রভু বানিয়ে ফেলার ফলে যুদ্ধের সময় ট্রাম্পের চোখ রাঙানি উপেক্ষা করতে পারেনি, সেই সরকার দেশের ভালো করবে।
যাদের হয়ে ডোনাল্ড ট্রাম্প এখানে প্রচার করতে এসেছিল আর যারা গিয়ে ডোনাল্ড ট্রাম্পের হয়ে দু হাজার উনিশ সালে আমেরিকার টেক্সাসে প্রচার করেছিল, তাদের এই প্রশ্নটা করুন। পঞ্চাশ শতাংশ ট্যারিফ ভারতবর্ষের উপর লাগানো হয়েছে, নিশ্চিতভাবে এর একটা ক্ষয়ক্ষতি তো পড়বেই, রপ্তানিতে প্রভাব পড়বে, বিশেষ করে তিনটে সেক্টরে, I T, pharmaceutical, textile সংক্রান্ত যে পণ্য দ্রব্য বা পরিষেবাগুলো রয়েছে তার উপর একটা সার্বিক প্রভাব পড়বে, কর্মসংস্থান কমবে, ভারতের অর্থনৈতিক প্রভাব তো এর উপর পড়বেই। আমি মনে করি যে এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা।
দেশের গরিব দিন প্রতিদিন গরিব হচ্ছে, ক্রয় ক্ষমতা কমছে, গরিবই বেড়ে চলেছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্লজ্জ বেহায়ার মতো জন্মসূত্রে পাওয়া তার সেই মিথ্যা অনর্গল আউড়ে যাচ্ছে।
हमारी सरकार के प्रयासों से आज देश में गरीबी तेजी से कम हो रही है।
सेंट्रलाइजेशन ऑफ इकोनॉमी नहीं होनी चाहिए। धीरे धीरे गरीब बढ़ते जा रहे हैं और कुछ धनवान लोगों के हाथ में संपत्ति का केंद्रीयकरण हो रहा है, वो भी नहीं होना चाहिए।
हम देखते हैं कि शोषण बढ़ गया, गरीबी बढ़ गई। अमीर और गरीब इनकी जो गैप है वो दिन ब दिन अधिक बड़ी होती है।
আর মিথ্যা বলতে বলতে এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেটাকে কন্ডেম না করে আর পারছে না, যেখান থেকে তিনি উঠে এসেছেন। আরএসএস প্রধান মোহন ভাগবত পর্যন্ত তার বক্তব্যের বিরোধিতা করছে, তার দলের নেতা মন্ত্রীরা পর্যন্ত তার মুখোশ খুলে দিচ্ছে। এটাই হচ্ছে আমাদের দেশের মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, যিনি মিথ্যায় বিশ্ব রেকর্ড করেছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।